ধরুন আপনার বাড়িতে আজকে অনেক আত্মীয় আসবে, মজার মজার নানান রকম পদ রান্না হচ্ছে। সেদিন আপনার কিচেনের অবস্থা দেখবেন। এতগুলো হাঁড়ি, পাতিল, কড়াই, ডেকচি, কিচেনে পা ফেলার অবস্থা নেই। রান্নার সময় এখানে একটু তেল পড়েছে, বাড়াবাড়ির সময় ওখানে একটু ঝোল পড়েছে, হাঁড়ির তলাটা কালো হয়ে গেছে, কোথাও কোথাও মশলার দাগ দেখা যায়, হয়তো হাতে একটু তেল ছিটকে পড়েছে। কেমন অবিন্যস্ত, এলোমেলো, মেসি সব কিছু। আজ রাতে আপনার খুব আলসেমি পেয়েছে, বাসায় পাউরুটি আছে, শুধু একটা ডিম সেদ্ধ করব ভাবছেন। সেদিন দেখবেন খাওয়া দাওয়ার পরেও কিচেনটা এত সুন্দর সাজানো যে মনে হবে আজকের রাতটা কিচেনেই ঘুমিয়ে পড়ি। স্কুল জীবনের কথা মনে করুন। গণিত বইটি এত ব্যবহার করা হয় যে 6 মাস না পেরোতেই দু চারটি পৃষ্ঠা হারিয়ে যাওয়ার জোগাড়। অন্যদিকে কৃষি শিক্ষা বইটি ঝা চকচকে বছর শেষেও। মানুষ তো ঠিক তেমনই। যে মানুষ যত পরিশ্রম, যত সাধনা, যত চ্যালেঞ্জ, যত গভীর চিন্তা, যত দহন, যত ঝামেলার মধ্যে দিয়ে গেছে, তার জীবনেও এখানে সেখানে তেল ঝোল লেগে আছে। তত বেশি ক্ষয়ে গেছে সে, তার ক্লান্তির ছাপ তার মুখবয়বে, তত বেশি অবিন্যস্ত, এলোমেলো সে। আর যার জীবন অতটা চর্চিত হয়নি, বিকশিত হয়নি, চ্যালেঞ্জের মুখোমুখি হয়নি, সে শুধু ডিম সিদ্ধ করা রান্নাঘর আর স্কুল জীবনের কৃষি শিক্ষা বই। আপনার জীবনের তেল ঝোলকে ঘৃণা করবেন না। ওই ছেঁড়া পৃষ্ঠা প্রমাণ করে আপনি একটা পূর্ণাঙ্গ জীবন বয়ে বেড়াচ্ছেন।